মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে যেন এক নতুন ভূমিকম্পের জন্ম দিল যুক্তরাষ্ট্রের সবুজ সংকেত। যুক্তরাষ্ট্রের কাছ থেকে সৌদি আরবের আটচল্লিশটি এফ থার্টি ফাইভ লাইটনিং যুদ্ধবিমান কেনার অনুরোধে পেন্টাগন ও কংগ্রেস একটি নীতিগত সিদ্ধান্ত নিয়েছে, যা এই অঞ্চলের ক্ষমতার ভারসাম্যকে সম্পূর্ণ নতুন করে ভাবতে বাধ্য করছে। প্রায় একশো বিয়াল্লিশ বিলিয়ন ডলারের এই চুক্তি শুধু একটি অস্ত্র বিক্রি নয়, এটি একটি কৌশলগত পদক্ষেপ যার গভীরে লুকিয়ে আছে জটিল ভূরাজনৈতিক হিসাব নিকাশ এবং চীনের সাথে সৌদি আরবের ক্রমবর্ধমান সম্পর্কের বিষাক্ত প্রভাব। এই চুক্তির ফলে সৌদি আরব বিশ্বের অন্যতম উন্নত পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার বিমানের মালিক হতে চলেছে, যা তাদের আকাশসীমাকে অনেকটাই বিস্তৃত করবে। কিন্তু এই চুক্তির আড়ালে লুকিয়ে আছে এক জটিল রাজনৈতিক সমীকরণ, যা সম্প্রতি পেন্টাগনের এক গবেষণায় উঠে এসেছে এবং বিশ্লেষকদের মাথায় নতুন প্রশ্ন জন্ম নিয়েছে। মার্কিন প্রশাসনের একটি গোপন শর্ত রয়েছে এই চুক্তিতে, যা হলো সৌদি আরব এই বিমানগুলো রক্ষণাবেক্ষণ বা সহায়তার জন্য কোনোভাবেই চীনকে কাছে পাবে না। এই শর্ত ভাঙলে যুক্তরাষ্ট্র রিমোট কন্ট্রোলের মাধ্যমে এই বিমানগুলোকে নিষ্ক্রিয় করে দিতে পারবে বলে জানা গেছে। এই শর্তটি কেন এত গুরুত্বপূর্ণ? কারণ সৌদি আরব ও চীনের মধ্যে সম্পর্ক দিন দিন আরও গভীর হচ্ছে। সৌদি আরব বর্তমানে চীনের তৈরি ড্রোন যেমন উইংলুং সিরিজ ব্যাপকভাবে ব্যবহার করছে এবং তাদের নিজস্ব প্রতিরক্ষা শিল্পে চীনের সহায়তা নিচ্ছে। এমনকি চীন সৌদি আরবের ভূখণ্ডে একটি ড্রোন কারখানা স্থাপন করতে যাচ্ছে এবং সৌদি আরব থেকে কৌশলগত অপরিশোধিত তেল কিনছে। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের আশঙ্কা, চীন যদি এফ থার্টি ফাইভের মতো অত্যাধুনিক প্রযুক্তির সন্ধান পায়, তাহলে তারা সেই প্রযুক্তির রিভার্স ইঞ্জিনিয়ারিং করে নিজেদের জে টোয়েন্টি বা জে থার্টি ওয়ান যুদ্ধবিমানের ক্ষমতা আরও বাড়িয়ে তুলতে পারে। এটি মার্কিন বিমান বাহিনীর জন্য এক ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করবে। এই চুক্তি ইসরায়েলের জন্য একটি বড় ধাক্কা। দীর্ঘদিন ধরে মধ্যপ্রাচ্যে ইসরায়েলের আধিপত্য ছিল অক্ষুণ্ণ, যার মূলে ছিল তাদের যুক্তরাষ্ট্র থেকে প্রাপ্ত অত্যাধুনিক যুদ্ধবিমান। কিন্তু সৌদি আরবের হাতে এফ থার্টি ফাইভ এসে যাওয়ার অর্থ সেই একচ্ছত্র আধিপত্যের অবসান। এখন ইরান বা অন্য কোনো শত্রুর বিরুদ্ধে সৌদি আরব নিজেদের সক্ষমতা অনেক গুণ বাড়িয়ে তুলতে পারবে। সৌদি আরব ইতিমধ্যেই তাদের বিমান বাহিনীকে আধুনিক করে তুলতে ইউরোফাইটার টাইফুন ও ইউরোফাইটার যুদ্ধবিমান কিনেছে। এফ থার্টি ফাইভ যোগ হলে তাদের আকাশ শক্তি আরও অপ্রতিরোধ্য হয়ে উঠবে। পেন্টাগনের গবেষণায় আরও উঠে এসেছে যে এই চুক্তি সম্পন্ন হলে সৌদি আরব চীনের সাথে তাদের সামরিক সহযোগিতা আরও বাড়াতে পারে। তারা চীনের কাছ থেকে এফ থার্টি ফাইভের সাথে সামঞ্জস্যপূর্ণ ক্ষেপণাস্ত্র বা অন্য সরঞ্জাম কিনতে চাইতে পারে, যা যুক্তরাষ্ট্রের জন্য উদ্বেগের কারণ হবে। তবে সৌদি আরব যে শর্ত ভাঙতে পারে সেই আশঙ্কায় যুক্তরাষ্ট্র এই রিমোট কন্ট্রোল সিস্টেম যুক্ত করেছে। এর মাধ্যমে ওয়াশিংটন নিশ্চিত করতে চায় যে তাদের সবচেয়ে গোপনীয় বিমান প্রযুক্তি কোনোভাবেই তাদের প্রতিদ্বন্দ্বী চীনের হাতে পৌঁছে যাবে না। সব মিলিয়ে এই চুক্তি মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ নির্ধারণে একটি টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়িয়েছে।
একদিকে এটি যুক্তরাষ্ট্র ও সৌদি আরবের মিত্রতাকে আরও দৃঢ় করছে, অন্যদিকে এটি সৌদি আরবকে একটি কাঁটাতারের ওপর দাঁড় করিয়ে দিয়েছে, যার একদিকে ওয়াশিংটন ও অন্যদিকে বেইজিং। সৌদি আরব কোন পথে হাঁটবে, তারা যুক্তরাষ্ট্রের শর্ত মেনে চলবে নাকি চীনের সাথে গভীর সম্পর্কের কারণে ঝুঁকি নেবে, সেটি দেখার জন্য সবাই শ্বাসরুদ্ধে অপেক্ষা করছে। এই সিদ্ধান্তের মাধ্যমে ভবিষ্যৎ ক্ষমতার সমীকরণের চূড়ান্ত রূপরেখা নির্ধারণ করবে।